অভিনন্দন খেলা টিভি স্পোর্টস নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি দিলুবাতন্নি। আজ থেকে শুরু হচ্ছে Abu Dhabi T ten league. Team Abu Dhabi Ajman Bolts বিকাল পাঁচটা ত্রিশ মিনিটে, বাংলা টাইগার্স মরিসভিল স্যাম্প আর্মি সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে অনুষ্ঠিত হবে। সাকিব আল হাসানকে জাতীয় দলে দেখার অপেক্ষাটা বোধ করি খুব বেশি লম্বা হচ্ছে না ক্রিকেট ভক্তদের জন্য। রঙিন পোশাকে টি টোয়েন্টি বিশ্বকাপে আর সাদা পোশাকে সাকিবকে সবশেষ দেখা গিয়েছিল ভারতের বিপক্ষে কানপুর টেস্টে। এরপর দেশের মাঠে নিজের বিদায়ী টেস্ট খেলতে চেয়েও তিনি পারেননি আন্দোলনের কারণে। কিন্তু সাকিব আল হাসান আরও একবার ফিরছেন লাল সবুজ জার্সিতে। বিষয়টি নিশ্চিত করেছেন সাকিব নিজেই। ক্রিস্টিয়ানো রোনালদো ফুটবল মাঠে তার কীর্তি নিয়ে তর্ক বিতর্ক আর আলোচনা তো চলছে নিয়মিত। তবে এসবের বাইরে গিয়েও রোনালদো এখন ইউটিউবার। সেখানে ইন্টারনেটের ঝড় তোলায় অতিথিকে নিজের চ্যানেলে আনার ঘোষণা দিয়ে হইচই ফেলে দিয়েছিলেন এই ফুটবলার। Your Cristiano চ্যানেলে অতিথি হচ্ছেন James Stephen Donaldson, mister Beast নামে যিনি সবচেয়ে বেশি পরিচিত। দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।